হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবার বাগানে চলে আসলাম। তো বাগানে এসে প্রথমে কোথায় কি কি আম ধরছে, কি অবস্থা একটু দেখতেছিলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা। তো আমার সামনে প্রথমে এই যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে মধুরানী আম। মাশাআল্লাহ, অনেক ভালো ফলন ধরছে, দেখতেই পারতেছেন এক একটা আমের সাইজ। এগুলো অলমোস্ট তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রামের হবে। তিনটা থেকে চারটাতেই অন এভারেজ এক কেজি হয়ে যাবে। তো এই আমের ফলনটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এবং খেতেও অনেক সুস্বাদু মিষ্টি। আর এখন আমরা যাব হচ্ছে আপনার ওই উপরে কিউজাই আম দেখতে। যে যে আমটা ধরছে দেখতে অনেক সুন্দর লাগে, সেজন্য সেই আমটা ধরতে যাব এই আর কি। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠবো। আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে যাব, সেজন্য বেসিক্যালি আস্তে আস্তে যাওয়া। আর এখানে ছবিতে যে ঘরটা দেখতেছেন, এটা আসলে একটা কটেজের মতো করা হবে, কটেজ হাউস। যা হয়তো ইন ফিউচারে আমরা যাতে লোকজন যদি থাকতে চায় সেটার ব্যবস্থাও করা হবে। যদিও আমাদের থাকার অলরেডি একটা গেস্ট হাউস আছে, বাট এটা একটু সব সুযোগ সুবিধা নিয়ে একসাথে করা হবে। এই যে দেখেন উপর থেকে বাগানের অংশটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। পুরো বাগানটা চারিদিকে সবুজ ঘেরা পাহাড়, মাঝখানে সমতল, সুন্দরই লাগে। আমি অন্যদের জানি না কি অবস্থা, বাট আমাদের বেশ ভালোই লাগে জায়গাটা, খুব পছন্দের জায়গা। তো আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি আমগুলো দেখার জন্য। একটু একটু দেখা যাচ্ছে দেখেন গাছের, এই যে কিউজাই আমগুলো, এগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে এবার। এগুলা একটাই অলমোস্ট এক কেজি দেড় কেজি হয়ে যায়। আমার দেখা লাস্ট গত বছর একটা আম হয়েছিল কিউজাই আড়াই কেজি ওজনের, যদিও সেগুলো আমাদের এখানকার না, ওটা আমরা বাজারে দেখেছিলাম। বাট এগুলা দেখেন এবার আমাদের মাশাআল্লাহ অনেক ভালো কিউজাই আম হয়েছে, চারিদিকে আপনি দেখতে পাচ্ছেন। এই সাইডে যতগুলো আম মাশাআল্লাহ, এগুলো এক একটা হাফ কেজির উপর, that's for sure. এগুলো বর্তমানেই আছে হাফ কেজির উপরে, হয়তো আরো বেশি হতে পারে, আমি জানি না। এগুলো পাকতেও আসলে অনেক সময় লাগে, যেহেতু সাইজ বড় বুঝতেই পারতেছেন, এটা অনেক সময়ের ব্যাপার আছে। তো হবে এটা হয়তো বা আমের সিজনের লাস্টের দিকে গিয়ে অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। এই যে এগুলো এক একটা একদম না হলেও পাঁচশো থেকে আটশো গ্রাম হবে। সো এখন এই যে ওনাদেরকে দেখতেছেন, ওনারা বাগান থেকে সরাসরি আম কালেক্ট করতে আসছে আমাদের এখান থেকে। আম তো প্যাকিং হচ্ছে দেখতেছেনই, এরকম প্রতিদিনই অনেক লোক আসে আম কিনে নিয়ে যায়, এই আর কি। তো এইটুকুই ছিল আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।